আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন যে লিচু, যে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে লিচু হয়েছে। আমাদের নার্সারি আপনারা জানেন যে সাতক্ষীরায় অবস্থিত সদরেই। আর অনেকে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করেন, ভালো আপনার হচ্ছে ফলাফল দেন। তেমনই একজনের সঙ্গে আমরা পরিচিত হব। তিনি হলো কলারোয়া থানার যে হুলুলিয়া গ্রামে রাহুল ভাই, এটার নাম রাহুল। তিনি আমাদের নার্সারিতে আসছিল আমাদের ভিডিও দেখে। তিনি বলছিল যে আমি অন্য জায়গার থেকে যে লিচু চারাগুলো কিনছিলাম, লিচু হয় নাই, অনেক বছর রাখছিল, তার পরবর্তীতে আপনার হচ্ছে লিচু চারাগুলো কেটে ফেলছিল। তিনি আমাদের কাছ থেকে প্রাথমিকভাবে 4টা গাছ নিছিল। এখন দেখতে পাচ্ছেন কি হিউজ পরিমাণে লিচু হয়েছে। আমরা তার সঙ্গে কথা বলবো। আর লিচু দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে থোপায় থোপায় থোকায় থোকায় লিচু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে লিচু হয়েছে। আর ওগুলো খেতেও খুব সুস্বাদু আর মিষ্টি।
ডগায় ডগায়
এই দেখেন লিচুর অবস্থা দেখেন, ব্যাপক পরিমাণে লিচু। তিনি কিন্তু আমাদের ফোন নম্বর, আমাদের কার্ডটা ছিল, কার্ডে আপনার হচ্ছে ফোন করে আপনার আমাদের এখানে নিয়ে এসে যে আমাদের প্রতি একটা সন্তুষ্ট হয়েছে। তিনি যে বললেন যে ভাই প্রচুর পরিমাণে লিচু হয়েছে, আপনারা খেয়ে যান, এই তাই আসলাম। তাই ভাইয়ের সঙ্গে তাহলে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, আপনি যখন আমাদের নার্সারিতে গেছিলেন বলছিলেন যে ভাই আমি অন্য জায়গা থেকে চারা কিনছিলাম, অনেক বছর রাখছিলাম, কিন্তু ফলও আসেনি, ফুলও আসেনি, কিছুই আসেনি, তাই গাছগুলো কেটে ফেলছিলেন।
এক জায়গার থেকে আমরা চারা নিয়েছিলাম, নেওয়ার পরে সেখান থেকে আপনার মনে করেন কোনো কিছু হয় নাই। পরে আপনাদের ভিডিও দেখছিলাম, দেখে হচ্ছে চারা নিয়েছি, মোটামুটি এখন আমি অনেকটাই হয়েছি।
হুম,
হওয়ার পরে আপনাদেরকে হচ্ছে দাওয়াত করে দেখানোর জন্য নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ।
দেখে
এখন আপনি হলো আরো বাগান করার, আপনার লিচুর বাগান করার ইচ্ছা আছে, আরো কিছু মনে হয় চারা নেবেন আমাদের কাছ থেকে?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা আছে আছে আছে। নেব, নেবো, আপনাদের কাছ থেকে চারা নেবো। এরম ফলন হইলে নেবো না কেন, অবশ্যই নেবো।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে চারা বিক্রয় করি, দেশি বিদেশি সকল ধরনের চারা। আপনারা আমাদের কাছে বিশ্বাস করে নিতে পারেন চারাগুলো, কখনো ঠকবেন না। এখন বাংলাদেশে অনেক প্রতারক রয়েছে, তারা বিভিন্ন ধরনের চারাগুলো দিয়ে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। তাই দেখতে পাচ্ছেন উনি খুশি হয়ে আপনারা আমাদের ফোন করে এখানে নিয়ে এসে আপনারা জায়গায় দেখতে পাচ্ছেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।